সুপ্রভাত। হুগলি জেলার কামারপুকুর গ্রামের এক সামান্য ব্রাহ্মণ সন্তান ঠাকুর শ্রীরামকৃষ্ণ। মানুষের ধর্মীয় বিশ্বাসে অবতার রূপে স্বীকৃত তিনি। শ্রীরামকৃষ্ণের অলৌকিক কর্মধারা ও অপার্থিব অবদান ভারতবর্ষের আধ্যাত্মিক ইতিহাসের এক অত্যাশ্চর্য অধ্যায়। যুগের প্রয়োজনে আবির্ভূত হয়েছিলেন শ্রীরামকৃষ্ণ। ধর্মীয় বিভেদ যখন চরম আকার ধারণ করেছে, মানুষে মানুষে বিভেদ প্রকট রূপ নিয়েছে, সেই সংকটকালে ধর্ম সমন্বয়ের বাণী প্রচার করেছিলেন শ্রীরামকৃষ্ণ। প্রতিটি ধর্মাদর্শনকেই শ্রীরামকৃষ্ণ নিজের জীবনে গ্রহণ করে তা সাধনা করেছিলেন। বিচিত্র এই সাধনার মধ্যে দিয়ে শ্রীরামকৃষ্ণের জীবনে ঘটেছে দিব্য দর্শন, সম্পূর্ণ হয়েছে বিভিন্ন ধর্মীয় অবতার পুরুষদের দর্শন ও মিলন। দক্ষিণেশ্বর কালী মন্দিরের পাঁচ টাকা মাইনের পূজক ছিলেন শ্রীরামকৃষ্ণ। লেখাপড়া বলতে ছিল নামমাত্র, কিন্তু তৎকালীন সময়ের সমাজের শ্রেষ্ঠ ব্যক্তিদের সমাগম ঘটেছিল শ্রীরামকৃষ্ণের কাছে। আধ্যাত্মিক ভারতে শিব জ্ঞানে জীব সেবার যে ভাবান্দোলনের সূত্রপাত শ্রীরামকৃষ্ণ করেছিলেন, জগৎকে তা নতুন চেতনায় উদ্বুদ্ধ করেছে, যার তরঙ্গধারা সমান বেগে আজও প্রবাহিত। শ্রীরামকৃষ্ণের শিষ্য সমাজে, এমনকি তার আধুনিক ভক্ত সমাজেও তিনি ঈশ্বরের অবতার রূপে পূজিত হন। তিনি বলতেন, আমার ধর্ম ঠিক আর অপরের ধর্ম ভুল, এ মত ভালো না। ঈশ্বর এক বই দুই নাই, তাকে ভিন্ন ভিন্ন নাম দিয়ে ভিন্ন ভিন্ন লোকে ডাকে। কেউ বলে গড, কেউ বলে আল্লাহ, কেউ বলে কৃষ্ণ, কেউ বলে শিব, কেউ বলে ব্রহ্ম। যেমন পুকুরে জল আছে, এক ঘাটের লোক বলছে জল, আর এক ঘাটের লোক বলছে ওয়াটার, আর এক ঘাটের লোক বলছে পানি। হিন্দু বলছে জল, খ্রিস্টান বলছে ওয়াটার, মুসলমান বলছে পানি, কিন্তু বস্তু এক। এক একটি ধর্মের মত এক একটি পথ ঈশ্বরের দিকে লয়ে যায়। যেমন নদী নানা দিক থেকে এসে সাগর সঙ্গমে মিলিত হয়। কামারপুকুর গ্রামে চিনু শাঁখারি নামে একজন বয়স্ক ভক্তিমান ব্যক্তি ছিলেন। তিনি একদিন গদাধরকে পুজো করে বলেছিলেন, গদাই, জগৎ যেদিন তোমাকে পুজো করবে তখন এই পৃথিবীতে আমি থাকব না। এই চিনু শাঁখারি শ্রীরামকৃষ্ণকে প্রথম ভগবান রূপে আরাধনা করেন। বড় ভাইয়ের মৃত্যুর পর তিনি হন রানী রাসমণির দক্ষিণেশ্বরের কালী মন্দিরের পূজারী। গদাধর ছিলেন তোতাপুরীর শিষ্য। রামকৃষ্ণ পরমহংস নাম তিনিই দেন। ঠাকুর সকলকে বলতেন, সৎপথে থেকো, তোমাদের চৈতন্য হোক। ভারতের মহান এই আধ্যাত্মিক অবতার জন্মগ্রহণ করেন ফাল্গুন মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে, ইংরেজির আঠেরোশো ছত্রিশ সালের আঠেরোই ফেব্রুয়ারি।
এবারে চলে আসি প্রত্যুষার এ মাসের চিঠির বিষয়। প্রত্যুষার এ মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাসের চিঠির বিষয় উপহারে বই। এ নিয়ে চিঠি লিখেছেন দিলীপ কুমার চন্দ্র, পোদ্দারপাড়া, পোস্ট গড়বেতা, পশ্চিম মেদিনীপুর থেকে। এখন তো বিয়ের মরশুম চলছে। আগে বিভিন্ন অনুষ্ঠানে বই উপহার দিয়ে অনেকে গর্ববোধ করতেন। দিন বদলেছে, এখন বই উপহার দিলে নাকি সম্মান থাকে না। কিন্তু বইয়ের মধ্যে আছে হরেক বর্ণমালা, সেগুলো মনকে এবং সংসার জীবনকে সঠিক পথের দিশা দেখায়। শাড়ি, বিছানার চাদর, তোয়ালে, কাঁচের জিনিস, রান্নার উপকরণ যেমন ননস্টিক কড়াই ইত্যাদি উপহার দিয়ে তিনি নিজেকে অভিজাত মনে করেন। শাড়ি, চাদর, রান্নার উপকরণ দুদিন পরেই পুরনো হয়ে যাবে এবং সেগুলো কে দিয়েছিল, কেমন ছিল তার ব্যবহার কিছুই মনে থাকবে না, সবই অতীত হয়ে যাবে। কিন্তু একটা বইকে কিছুতেই ভুলে যাওয়া যাবে না। যেমন আমার নিজের বিয়ের সময় আমার এক ছাত্রী বিয়েতে একটি রবীন্দ্রনাথ ঠাকুরের সঞ্চয়িতা বইটি উপহার দিয়েছিল। তাতে আমার বিয়ের তারিখ ও সন উল্লেখ করা আছে। বইটা এখনও আছে। বইটি খুললে ছাত্রীটির মুখ স্মৃতির মণিকোঠায় ভেসে আসে এবং বিয়ের তারিখ ও সন লেখা থাকায় জানতে পারি আমাদের বৈবাহিক জীবন প্রায় উনচল্লিশ হতে চলল। বইয়ের কবিতাগুলো এখন আমাদেরকে যেন আরও বেশি বেশি করে অনুপ্রাণিত করে। আমার এক বয়স্ক জেঠু প্রায়শই উপহারে বই দিতেন। তিনি বিবাহে ধর্মগ্রন্থ, উপনয়নে অভিধান উপহার দিতেন। তিনি বলতেন, সব উপহার হারিয়ে যাবে, কিন্তু বইগুলো সযত্নে তুলে রাখবে। কোনো দিন হয়তো সামান্য অবসরে বইগুলো পঠিত হবে, ধর্মগ্রন্থ ফেলে দিতে পারবে না। জেঠু এখন আর নেই, তবু তিনি বেঁচে আছেন বইয়ের মধ্যে। তাই বেশি বেশি করে বই উপহার দিয়ে সৃষ্টি ও কৃষ্টিতে থাকুন ও অপরকে থাকতে দিন। বই চিরজনমের সাথী হোক। লিখেছেন দিলীপ কুমার চন্দ্র, পোদ্দারপাড়া, পোস্ট গড়বেতা, পশ্চিম মেদিনীপুর থেকে। সোনালী মিত্র, প্রেম বাজার, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর থেকে লিখছেন, তোমার বিষয় নির্বাচন সবসময় চমকপ্রদ। আমার কিশোরী বেলা, বালিকা বেলার দিনগুলো ছিল অনাবিল আনন্দের মধ্যে, আর সেই আনন্দ ছিল কিছু জানা অজানার দোলায়। ভীষণ খিদে ছিল মনের ভেতর অজানা কিছু জানবার, আর সেই জানবার ভাণ্ডারটি ছিল বই।
বইয়ের ভেতরে খুঁজে পেতাম অমূল্য রতন। বাহ্যিক আকর্ষণ ছিল কম, যদিও সেই সময়টা ছিল বর্তমান যন্ত্রের যন্ত্রণার থেকে অনেক দূরে। ঘরে ঘরে ছিল বই পড়ার প্রতিযোগিতা, সে যে কোনো রকমেরই হোক, গল্প, কবিতা, ভ্রমণ, ডিটেকটিভ, রবি ঠাকুর, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, বিভূতিভূষণ, আশাপূর্ণা দেবী, এসব ছিল বন্ধুমহলে আসর জমানোর গল্প। জন্মদিন এলেই পেয়েছি গুরুজনদের কাছ থেকে বই উপহার। একবার নববর্ষে মা হাতে তুলে দিয়েছিলেন সঞ্চয়িতা, বললেন এই বইটিকে সযত্নে রেখো আর কবিতার গভীরে যাওয়ার চেষ্টা করো। সেই থেকে শুরু হলো আমার কবিতায় বিচরণ, যা আজও চলছে। এভাবে প্রত্যেকটি জন্মদিন উপহারে বইয়ের স্পর্শ আমাকে নতুন পথ দেখিয়েছে। মা বলতেন, বইকে বন্ধু ভেবো, যে বন্ধুর কাছে তুমি পাবে অমৃতের সন্ধান। পাঠ্য বইও যেভাবে তোমাকে তোমার ভেতরের আমিকে চিনতে শেখাবে, অন্যান্য বইও সেটাই শেখাবে। আজ যখন দেখি যন্ত্রের পরিচালনায় বই পড়বার আকাঙ্ক্ষা, ইচ্ছে, বাসনা এই প্রজন্মের ঘর থেকে বিদায় নিয়েছে, বড্ড কষ্ট হয়। উপহারের সামগ্রীতে বই আজ মুখ লুকিয়েছে। প্রত্যুষা আর কি ফিরে আসবে না উপহারের ঝুড়িতে বই আর কোনোদিন? লিখেছেন Sonali Mitra, Hijli cooperative society, Prembazar, Kharagpur, Paschim Medinipur থেকে। ভানুমতি মোদক অযোধ্যা বাঁকুড়া থেকে লিখছেন, তুমি এই মাসে জানতে চাইলে উপহারে বই। কথাটি একেবারে সত্যি, কেননা বইয়ের মতো উপহার আর কিছু ভালো হতে পারে বলে আমার মনে হয় না। বইয়ের মধ্যে বিশালীকরণ বিরাট লুকিয়ে আছে, যার পরশে আমাদের জ্ঞানের পরিধি বৃদ্ধি পায়। অনেক প্রাচীন ইতিহাসের কথা জানতে পেরে অজ্ঞানতার অন্ধকার থেকে জ্ঞানের আলোয় পৌঁছতে পারি। এছাড়াও জ্ঞানী গুণী মানুষের জীবনী জানতে পারি। তাই রবীন্দ্রনাথ ঠাকুর বলতে চেয়েছিলেন, মানুষ আপনার পরিত্রাণকে যার মধ্যে বেঁধে রেখেছেন তা হল বই। মানুষ বই দিয়ে অতীত ও ভবিষ্যতের মধ্যে সাঁকো বেঁধে দিয়েছেন। বই হলো আমাদের সুখে শান্তিতে বসবাস করার আশ্রয়স্থল। বর্তমানে স্কুল কলেজের ছেলেমেয়েরা কোনো অনুষ্ঠান বাড়িতে বই উপহারের কথা বললে মুখ সিটকায়। তারা বোঝে না বই উপহারের সার্থকতা কী এবং এর গভীরতা কতটা। ভালো নামি দামি ঝকঝকে উপহার শুধুমাত্র নাম যশের দরজায় পৌঁছে দিতে পারে, কিন্তু জ্ঞানের আলোয় পৌঁছতে পারেনি। বন্ধু, তুমি বলো, বইয়ের মধ্যে যদি এত রসদ থাকে, তাহলে বই হোক আমাদের সবার কাছে শ্রেষ্ঠ উপহার। পরিশেষে একটি কথা বলবো, বই যদি সমাজের দর্পণ হয়, তবে কেন উপহারে বই হবে না? লিখেছেন ভানুমতি মোদক, অযোধ্যা বাঁকুড়া থেকে।
মঞ্জুশ্রী কর, দশ নম্বর বৈষ্ণব ঘাটা লেন, কলকাতা সাতচল্লিশ থেকে লিখছেন, প্রিয় বন্ধু প্রত্যুষা, উপহারে বই অত্যন্ত প্রাসঙ্গিক। আমাদের ছোটবেলায় উপহারে বইয়ের প্রাধান্য ছিল। বর্তমানেও সামাজিক অনুষ্ঠান যেমন বিয়ে, উপনয়ন, জন্মদিন, স্কুলের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপহারে বইয়ের ব্যবহার করা হয়। অনেকে উপহারকে মূল্য দিয়ে বিচার করেন, কিন্তু আমার কাছে উপহারে বই শ্রেষ্ঠ। বর্তমান, অতীত, ভবিষ্যৎ সব কিছুকে জানার ভিত্তি হল বই। উপহারে বই অনেক ধরনের হতে পারে। বিজ্ঞান বিষয়ক বই, ভ্রমণ কাহিনী, উপন্যাস, কবিতার বই, ছোট গল্প, ধর্ম বিষয়ক বই উপহারে উপজীব্য হয়ে উঠতে পারে। বইয়ের গুরুত্ব এক একজনের কাছে এক এক রকম। উপহারে বই ছোটদের কাছে যেমন আকর্ষণীয়, যুবক ও প্রবীণদের কাছেও তেমন আনন্দের বার্তা এনে দেয়। বই আমাদের পরম বন্ধু ও অবকাশের সঙ্গী। উপহারে বই রুচিশীল ও সাংস্কৃতিক মনের পরিচয় দেয়। বই মনের আনন্দ ও চিত্তের প্রসার ঘটায় এবং পড়ার অভ্যেস বাড়িয়ে তোলে। উপহারের মাধ্যমে বই প্রবীণদের বিস্মৃতির হাত থেকে রক্ষা করে ও একাকিত্ব দূর করে। উপহারে বই সকলের কাছে পৌঁছে দেবার দায়িত্ব আমাদের। তাই বাদ প্রতিবাদ না করে উপহারে বইয়ের প্রসার ঘটুক। তাই মনে হয়, এ ধরার মাঝে তুলিয়া নিনাদ, চাহিনে করিতে বাদ প্রতিবাদ। যে কদিন আছে মানুষের স্বাদ মিটাবো আপন মনে। লিখেছেন মঞ্জুশ্রী কর, দশ নম্বর বৈষ্ণব ঘাটা লেন, কলকাতা সাতচল্লিশ থেকে। জীবনে রং চাই। রং ছাড়া জীবন ঊষর মরুভূমির মতোই শুষ্ক এবং রুক্ষ। কথাটা আক্ষরিক অর্থে সত্যি, কিন্তু এই যে বিভিন্ন রং, তার কি প্রভাব আমাদের জীবনে? মনোবিদরা বলেন, কারো রং মুগ্ধতা তার চরিত্রের আভাস দেয়। রঙের যে কি মাহাত্ম্য, যার রং আছে সেই বোঝে, সেই বোঝে রঙের যন্ত্রণা এবং প্রেম। একটি ছাড়া আরেকটি বিস্বাদ, তেতো। জীবনে এই দুয়েরই বড় প্রয়োজন। রবীন্দ্রনাথ একথা মর্মে মর্মে জানতেন। তাই বসন্তের আবাহনে প্রকৃতি যখন সেজে উঠত রঙের উৎসবে, কবি নিজেও রঙিন হওয়ার আকাঙ্ক্ষায় আকুল হয়ে উঠতেন। তিনি প্রকৃতই জানতেন, প্রকৃতির পরম আশ্চর্য রামধনু রঙই আসলে সেই সঞ্জীবনী যা প্রতিদিনের যাপনের শোক বিষাদের ক্লান্তিকে এক ফুঁয়ে উড়িয়ে দিতে পারে। জীবনের যাবতীয় ধূসরতার বিরুদ্ধে রঙের মশাল জ্বালতে চেয়েছিলেন তিনি। কখনো পেরেছিলেন, কখনো পারিবারিক শোক তাকে সাময়িক বিরাম দিয়েছিল প্রকৃতির রঙের উৎসব থেকে। তবু কবিরাই পারেন মরা ডালে সূর্য বসাতে।
অন্তত একটি জীবনকে বইয়ে দেওয়ার জন্যে মাঝে মাঝে সাতরঙা রামধনুর দিকে তাকাতে হয়, যেমন রবি ঠাকুর চেয়েছিলেন, যেমন শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ তো শ্রী রাধিকাকে এমন রং মাখালেন, হাজার বছর পরেও সেই রং বাঙালির হৃদয় থেকে মুছল না। যে কোনো রঙের প্রাথমিক শর্ত হল তা যেন আমাদের প্রতিদিনের পরিচিত জীবনের অনুষঙ্গের সঙ্গে সামঞ্জস্য রাখে। আমাদের ছোট ছোট সুখ দুঃখ, প্রেম অপ্রেমের সঙ্গে যেন আমরা দৃশ্যমান সেই সব রঙকে মেলাতে পারি, তবেই সেই রং হয়ে উঠবে আমাদের জীবনের সমাত্রিক, রোদ বৃষ্টির মতোই সহজ স্বাভাবিক। যে রং আমাদের সত্তাকে আলোকিত করবে, স্বার্থকে নয়। আপনি কি ভাবছেন? লিখে ফেলুন আপনার ভাবনা, অবশ্যই দুশো শব্দের মধ্যে। পাঠিয়ে দিন প্রত্যুষা দপ্তরে। মার্চ মাস জুড়ে লিখুন এই বিষয়ে, জীবনে রঙের প্রভাব। ঠিকানা তো আপনাদের জানাই আছে, তবুও আরও একবার বলে দিই, Pratyusha at the rate of Gmail dot com. এছাড়াও সাধারণ ডাকযোগেও আপনি আপনার পত্র পাঠাতে পারেন। প্রত্যুষার মার্চ মাসের চিঠির বিষয়, জীবনে রঙের প্রভাব। প্রত্যুষা আজ এ পর্যন্তই। প্রত্যুষা আবার আগামীকাল। নমস্কার।